দুর্ঘটনায় তরুণের মৃত্যু, শোকের ছায়া হরিহরপাড়া তাজপুর এলাকায়। মুর্শিদাবাদের হরিহরপাড়ার খিদিরপুর মোড়ে ভোর রাত্রে বাইক থেকে পড়ে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। মৃত যুবকের নাম আলিউল শেখ, বয়স সতেরো। তার বাড়ি হরিহরপাড়া তাজপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, সোমবার ভোর রাত্রে বহরমপুর থেকে বাড়ি ফেরার পথে খিদিরপুর মোড় এলাকায় রাস্তার ওপরে বাইক নিয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে পেছনে থাকা তার সঙ্গীরা অচৈতন্য রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সোমবার সকালে ওই যুবককে চিকিৎসকেরা বলে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েছে পরিবারের পরিজনেরা। মাত্র সতেরো বছর বয়সে যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে এলাকায়।
ছেলে কি করতো?
ছেলে ওই জামাইয়ের সাথে সেটলি যেত, গান বাজাতো।
গান বাজাতো। ওই মানে মাইক টাইকের সব ব্যবসা করে নাকি?
হ্যাঁ, মাইক।
প্যান্ডেলে কাজ করতো।
হ্যাঁ, আমার ছেলে ভালো ছিল গো। আমার যা বলে তাই শুনে বেটা। আমার বেটা কি জানতো, আমার বেটা সাহেবের মতো। তুমি যদি ডাকো তোমার কাছে চলে যাবে বেটা, আমার যে লাগবে তার কাছে চলে যাবো বেটা। আমার সেই বেটা আমার কাপড় ফেলার কথা বলে না।
দুঃখজনক ঘটনা আমার গ্রামের আলিউল শেখ, আলিউল মেহানা এবং তার বাবার নাম তারজাহান মাহানা মেহানা, বয়স ষোলো সতেরো হবে। এবারই মাধ্যমিক দিলেন, মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশও করেছে ছেলেটা। ওখানে আমাদের গ্রামে একটা ইঞ্জু বলে একজন মাইক সেট আছে, ওর মাইক সেটের কাজ করতেন। কালকে রাত্রেবেলায় কাজ করে বাড়ি ফিরছিল, মোটর বাইকে বাড়ি ফিরে প্রায় রাত্রি দুটো নাগাদ আমাদের খিদিরপুর যে ওই খিদিরপুরে ওখানে একটা ভাঙড়ির দোকান আছে, ওইখানে একটা ব্যাগ আছে, ওই ব্যাগে মোটর বাইকে নিয়ে যেতে গতি ছিল মোটর বাইকের, হেলমেট মাথায় ছিল না, ওখানে অ্যাক্সিডেন্টটা হয়। অ্যাক্সিডেন্টটা হয়ে ওখানে পড়ে থাকে। তারপরে পিছনে যখন ওই ইঞ্জু বলে ওই মারুতিতে আসছিলো, ওকে দেখে তারপর তড়িঘড়ি হসপিটাল নিয়ে যায়। হসপিটাল নিয়ে হসপিটাল ভর্তি করার পরে আজকে সকাল সাড়ে আটটা নাগাদ উনি মারা যান। মাধ্যমিক পরীক্ষাও দিয়েছেন, পাসও করেছেন এবং খুব ভালো ছেলে। দুঃখজনক বিষয়, কিছু করার নেই। এবং আমরা প্রত্যেককেই বলি যে গাড়িঘোড়া খুব সাবধানে চালাতে এবং হেলমেট ব্যবহার করতে। এত বলার পরেও অ্যাক্সিডেন্টটা কিন্তু কমছে না, অ্যাক্সিডেন্ট বেড়েই যাচ্ছে প্রত্যেককে সতর্ক করার পরেও। তো যাই হোক, আজকে একটা মায়ের কোল খালি হয়ে গেল। অ্যাক্সিডেন্ট খুব খারাপ জিনিস, দুঃখজনক বিষয়। তো যাক, যেটা এটা কিছু করার নেই, এটা অ্যাক্সিডেন্ট তো কেউ রুখতে পারে না, সেটা হয়েছে।
Bureau report, Chetana news.